কোয়ালিটি। প্রিয় দর্শক, আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি যে রসুনটা আমরা দেখেছি বিয়াল্লিশশো পর্যন্ত স্লিপ গেছে, যেটা চার হাজার, মানে একবার হাই কোয়ালিটি রসুন। মা আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের আজকের নতুন আপডেট ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর রসুনের হাটে। আপনারা জানেন যে এই রসুনের হাটটি বিশাল একটি বড় হাট, প্রচুর পরিমাণ রসুন উঠে, বড় ছোট মাঝারি এভরিথিং সব কিছু রসুন আমাদের এই চাঁচকৈড় বাজারে উঠে। তো আমরা গতকাল আমরা নাজিরপুর বাজারটা আপনাদের দেখিয়েছিলাম যে বাজারে কি পরিস্থিতি। সর্বোচ্চ আমরা তেত্রিশ সাড়ে তেত্রিশশো টাকা পর্যন্ত হাই কোয়ালিটি রসুন সেটা আমরা নাজিরপুর দেখিয়েছিলাম, যেটা আমরা বারবারই বলেছি নাজিরপুর সেই হাই কোয়ালিটি রসুন দেখা যায় না। তবে চাঁচকৈড় বাজারে আশা করছি আজকে সেই বড় হাই কোয়ালিটি থেকে শুরু করে ছোট বড় মাঝারি ফাটা কোয়া এভরিথিং সব কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখা যাক আজকের বাজারে কি আপডেট। তবে একটা কথা বলি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণেই কৃষকেরা রসুন নিয়ে একটু বিপদের মধ্যে, আমি যেটা লক্ষ্য করতে পারছি। যে কোনো সময় বৃষ্টি যদি শুরু হয় তাহলে আরও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে এই কৃষকরা। তো দেখি আজকের কি অবস্থা। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় আসুন ভাই পাঁচ ওয়াক্ত কমপক্ষে তো নামাজ পড়ি, বাকিটা ইনশাআল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দেবে। তো চলুন যাওয়া যাক আজকের ভিডিওটা আপডেট। তার আগে বলি, এখানে একচল্লিশ কেজিতে মন, আমি আবার বলছি এখানে রসুন একচল্লিশ কেজিতে মন চল্লিশ। আমরা জানেন আজকে উনিশে অগস্ট রোজ মঙ্গলবার। তো দেখি কি অবস্থা আজকের বাজারের। প্রিয় দর্শক, এই রসুন নিয়ে আসা হয়েছে, আমাদেরই রসুন, দেখা যাক কি দাম হয়। এটা ছোট কোয়ালিটি। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রচুর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় বৃষ্টির মানে সম্ভাবনা অনেকটাই বেশি, যেটা লক্ষ্য করতে পারতেছি।
আজকে ছাব্বিশশো টাকা, বত্রিশশো রসুন।
মানে গত হাটের সাথে দাম কম আছে ভাই, মানে গত হাটে বত্রিশশো বেচা, আজকে কত
হ্যাঁ হ্যাঁ, এই রসুন ছাব্বিশশো করছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, গত হাটে বত্রিশশো বিক্রি করছে, আজকে সাতাশ আঠাশশো টাকা বলতেছে, এখনো বিক্রি হয় নাই। তো দেখা যাক কত দূর যায় এবং কি অবস্থা আপডেট দেবো ইনশাল্লাহ। তো গত হাটের তুলনায় আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারটা সকালে একটু ডাউন দেওয়ার সম্ভাবনা আমরা বেশি দেখতে পাচ্ছি, তবে যে কোনো সময় আবার বাড়তে পারে কিছু সময়ের পরে, যেটা লক্ষ্য করা যাচ্ছে ইনশাল্লাহ। মাঝারি কি দাম বললো?
চব্বিশশো না প্রিয় দর্শক, এটা নর্মাল মাঝারি কোয়ালিটি ব্যাড, এই জন্য এটা চব্বিশশো টাকা বলতেছে। আজকের বাজার আমরা নর্মাল মনে হচ্ছে যেটা দেখতে পাচ্ছি। কেরবা গত বছর বারো হাজার কি আশা করা যায় এবার? এবার আর স্বপ্ন দেখা যায় না। আমরা এখানে একটা কোয়ালিটিপূর্ণ একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি। হর হর ভাই কত বললো আজকে এটা? সাতাশশো আঠাশশো। প্রিয় দর্শক, এটা তিন হাজার বত্রিশশো টাকা রসুন। আজকের বাজারে আমরা সকালে যেটা দেখতে পাচ্ছি আঠাশশো সাতাশশো টাকা বলতেছে। তো ভাই এবার কি কোনোভাবে স্বপ্ন দেখা যায় বা দশ বারো হাজার, মানে পাঁচ হাজার দেখাই কঠিন,
না না ভাই, পাঁচ হাজার বলতে আরো কমে যাবে, দুই হাজার বাইশশো রসুনের বাজার হবে।
এটা তাই সম্ভব?
এটি সম্ভব, আমরা করি, আমরা জানি।
আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, বড় ভাই বলে যে আরো কমার সম্ভাবনা। আসসালামু আলাইকুম। মাঝারিটা কি দাম বললো এটা? পঁচিশশো ছাব্বিশশো টাকা। প্রিয় দর্শক, আজ মাঝারি হাত দেওয়া মানে আমরা দেখতে পাচ্ছি আজ পঁচিশশো থেকে শুরু করে সাতাশশো আঠাশশোর মধ্যে মাঝারিটা আমরা দেখতে পাচ্ছি। ছোটগুলা কি দাম বলছে আজকে? একুশশো বাইশশো টাকা। এবার যদি এই অবস্থা থাকে সামনে বার কি রসুন লাগাবেন?
আমরা লাগাবোই, আমার তো জোয়ারি মেঘলে দুই ফুট পয়ে চলে যাবো।
তার মানে কম বাড়া যাই থাক ইনশাল্লাহ লাগাবেন। সামনেবার গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
এই বিঘি দুই বিঘি দুই লাগাইছি, এবারে না একটু কম কম হতে আর বেশি হতে পারে।
হ্যাঁ, বিঘে দুই। এবার দাম কমলে কি ও বেশিও হতে পারে আবার?
হ্যাঁ।
বাবা। প্রিয় দর্শক, আমাদের কৃষক যেটা আমরা দেখতে পাচ্ছি লস লাভ নাই, কৃষকের লাগাতে হবে, এটাই ফাইনাল। তবে যদি দামটা এভাবে থাকে কিছুটা লাগানো কমে যাবে, যেটা আমরা দেখব। তো প্রিয় দর্শক, আমদানিটা অনেকটাই বেশি, এখনও আমরা দেখতে পাচ্ছি পুরা ফাঁকা, যা অন্যান্য হাটের তুলনায় আজকে রসুন বেচা কেনা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি আমরা কম দেখতে পাচ্ছি। তো আশা করা যায়, দেখা যাক আরো সামনে যাব আমরা। কি নিয়ে আসছেন?
রসুন নিয়েছি, এটি পঁচিশশো পড়ছে।
কি দাম বলছে এরও? পঁচিশশো। এর আমরা একটা কুচির একটু বড় দেখতে পাচ্ছি, এটা পঁচিশশো টাকা বলছে। কালার যে আহামরি যে পরিষ্কার পরিচ্ছন্ন সেটাও না। কি কি দেখতে পাচ্ছেন, বাজারটা কম না বেশি মনে হচ্ছে আজকে?
আর একটু কম কমই মনে হচ্ছে বাজার,
কম বৃষ্টির জন্য না এমনিতেই?
এমনি বাজারে কম।
না আমদানি বেশি হয়েছে?
হ্যাঁ, আমদানি
এটা কত পয়সা ভাই?
ওই দিক হচ্ছে একুশশো বাইশশো।
একুশশো বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা।
না না, সাতাশশো।
প্রিয় দর্শক, আমরা একটা কোয়ালিটি কোয়ালিটিপূর্ণ একটা মাঝারি রসুন পেলাম, এটা তিন হাজার টাকা বলতেছে। তো এটা অন্য দিনের বাজারে যেটা আমরা দেখেছি বত্রিশশো টাকা অনায়াসে বিক্রি হয়েছে, এখন বর্তমান তিন হাজার বা আঠাশশো থেকে শুরু করে একত্রিশশো টাকার মতো বাজার যাচ্ছে এই মাঝারি কোয়ালিটি, হাই কোয়ালিটি মাঝারি। আজকে কি বাজার কম দেখতে পাচ্ছ না বেশি দেখতে পাচ্ছ?
কম বাজার, আগের তুলনায় কম আছে।
আগের তুলনায় একটু কম দেখতে পাচ্ছ। এটা বৃষ্টির কারণে না আমদানির কারণে?
জানি না,
আবহাওয়ার কারণে এটা দেখা যাচ্ছে না। বিক্রি করছেন বস্তা? ও এখনো হয় নাই। এমন কুচির মাথা কি দাম বলছে তোমার?
ও দামই বলেনি এখনো সাতাশশো।
দামই কয়নি। সাতাশশো টাকা করলো না? প্রিয় দর্শক, এটা মাঝারি ছোট সবই আছে। এটা সাতাশশো টাকা বললো, যেটা আমরা দুই এক হাটে দেখে আগে দেখেছিলাম এটা তিন হাজার টাকা বিক্রি হয়েছে, সে তুলনায় কিছুটা আমরা কম দেখি।
আর একশো করেন।
আর এই রোহিঙ্গা টাকা, রোহিঙ্গা টাকার এটা কত কইছে?
ওইটিও মুর্শিদি। এটি পঁয়ত্রিশ টাকা কেজি করলো, এটা আর আমারে আর রিয়া করেন না।
পঁয়ত্রিশ টাকা কেজি একবার রোহিঙ্গা রসুন, মসজিদের রসুন। বড় ভাই মাঝামাল সর্বোচ্চ কত নিচ্ছেন আজকে?
আমি প্রথমে বিসমিল্লাহ বনি কোনো বত্রিশশো।
বত্রিশ দিয়ে শুরু করলেন, তো বাজারটা আজকে নর্মাল দেখতে পাচ্ছেন, একটু
হ্যাঁ, একটু টান টানি ভাব বোঝা যাচ্ছে মনে হয়।
টান টান বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ, একজন ব্যাপারী তো বললো, ভালো লাগলো ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার বড় ভাই সাংবাদিক আক্কা সাহেব রসুনটা নিয়ে আসছে, এরা কুচির মাথা। ভাই কত বলছে তাহলে আজকে এটা?
পঁচিশশো বেচছেন।
কেবল নামাইলাম একজন একুশশো বলছে।
একুশশো টাকা বলছে, তবে আশা করা যায় বাইশশো টাকা হবে ভাই, বা বাইশশোর উপরে যাবে আশা করতেছে। তা আপনি নিয়ে আসছেন আর এই জন্যই দাম কম নাকি?
হ্যাঁ,
আপনি নিয়ে আসছেন আর দাম কমে গেছে নাকি?
কি জান জানি না।
দর্শক, যদি বৃষ্টি হয় তো যে কোনো সময় রসুনটা মানে খুব বিশেষ করে কৃষক বিপদে পড়বে যদি বৃষ্টি হয়। কত টাকা বিক্রি করলেন মন?
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা।
তিন হাজার।
মাঝারি, এটা মাঝারি একটু বড় না? আচ্ছা, মানে কুচি রসুনের দাম করছে আজকে,
কি কব, পঁচিশশোর বেশি দাম কয়নি এখনো।
এখনো বলে নাই।
না
এই দাম থাকলে কি সামনেবার তাও লাগাবেন?
না, কৃষক মানুষ আমারে লাগানি লাগবে, কম বেশি যাই হোক লাগানি লাগবে।
বেগিসারে লাগাবেন?
তে লাগাবিলে কি জন্য, কি জন্য লাগাবিলে?
মানে কম দাম থাকলেও মানুষ লাগাবে।
লাগাবি তো,
প্রিয় দর্শক, আমাদের কৃষকের আহ আত্মবিশ্বাসটা দেখতেই পাচ্ছেন, যদি কমও থাকে তাও লাগাবে।
লাগাবি না, না লাগালে আর দেড়শো লাগবি এখন।
এটাই হচ্ছে, এটাও ঠিকই বলছেন ম্যাডাম। ভাই ফাটা কি দাম বললো? রে বাবা রে ভাই, ফাটাই যদি এরকম হয় ভাই, রসুন তাহলে তো আরো বড় হয়েছে ভাই।
অবশ্যই।
কত বলছে ভাই আজকে ফাটাটা?
ফাটারা বলতেছে একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। আপনি গিরো দিচ্ছেন কত, মানে গিট্টু দিচ্ছেন কত?
আমি দিয়েছি বাইশশো।
বাইশশো। বাইশশো হলে খুশি।
হ্যাঁ,
আজ বাজার কম না বেশি মনে হচ্ছে বড় ভাই একটু?
একটু কম আছে ম্যাগের দাম,
একটু কমই আছে,
এই আবহাওয়ার জন্য মানে একটু আতঙ্কেই আছে কৃষক।
একটু আতঙ্ক আছে। ব্যাপারীরা একটু ভাবতেছে মনে হয় একটু পরে কিনলে জিতবো, এই জন্য দাম করছে।
মানে জোর জিতবো না। ও আচ্ছা আচ্ছা ভাই, এই দাম থাকলে কি রসুন কি সামনে লাগাবেন?
কেমনে লাগাবো ভাই, দুই হাজার করে লস হচ্ছে বিঘি হয়ে, দুই হাজার করে মনকে লস হচ্ছে ভাই।
না, লস তো যাচ্ছে বুঝতেই পারি, তারপরও কি লাগানোর ইচ্ছা আছে?
ব্যালেন্স না থাকলে লাগাবো কইতে, সরকার কি দিবে টিকা?
তা দেবে না ভাই, আপনারই ক্ষতিপূরণ আপনারই করতে হবে।
তাহলে আমার সম্ভব হবে না।
মাথা কত কিনছেন?
চার হাজার একচল্লিশশো।
চার হাজার, মানে একবার হাই কোয়ালিটি রসুন। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা কোয়ার আমদানি তো যথেষ্ট পরিমাণ দেখতে পাচ্ছি আজকের বাজার। প্রিয় দর্শক, আমরা এই যে হাই কোয়ালিটির দেখতে পাচ্ছি। কত বলছে বড় ভাই আজকে? পঁয়ষট্টি বলতেছে না? প্রিয় দর্শক, এটা বড় কোয়ালিটি, কেমন করে আছে? দেড় মণ করে আছে না?
প্রিয় দর্শক, আমরা হাই কোয়ালিটি সর্বোচ্চ দেখতে পাচ্ছি পঁয়ষট্টি থেকে সত্তর মধ্যে দাম যা চলছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে আজকের কুয়ার বাজারটা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি সব থেকে হাই কোয়ালিটি যে কুয়াটা সেটা হচ্ছে সত্তর টাকা বিক্রি হচ্ছে বা হয়েছে। তো দেখা যাক আরো কিছু বাড়ে কিনা, সেটা সবাই আশাত বসে আছে। প্রিয় দর্শক, গুড়ি গুড়ি অল প্রিয় দর্শক, আজকে যেটা আমরা গোটা বাজার অ্যানালাইজ করে দেখলাম সেটা হচ্ছে আপনারা জানেন যে দুই হাজার বা একুশশো থেকে শুরু করে আমরা ছোটো রসুনটা দেখেছি তেইশশো পর্যন্ত এবং মাঝারিটা দেখেছি সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত এবং সব থেকে বড় রসুন তিন হাজার থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বাজার দেখেছি। যদিও সরকার বাজারটা একটু স্লো আইটেম আমরা বাজারটা দেখতে পাচ্ছি বৃষ্টির কারণে। তো এই ছিল আজকের মোটামুটি রসুনের তথ্য। So if you like this video অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভাই, শেয়ার করবেন প্লিজ ভাই। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।